আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখেন কি তৈরি করছি, আমার স্ত্রী কি বানাচ্ছে। সোনা, আজকে কি রান্না ইয়ে করছো?
বলতে পারবো না, আপনি বলেন।
সোনা, ও সোনা, তুমি কি রান্না করছো গো আজকে?
চিতাই পিঠে,
চিতাই পিঠা। এগুলো কি দিয়ে কিভাবে রান্না ইয়ে করে চিতায়?
চালের আটার লবণ, আলু চালের আটা,
কি চালের আটা? আলু চালের আটা। এ এ ঘোরাচ্ছ কেন?
যাতে মেলে গোটাটাই।
গোটাটাই মেলে তার জন্য তুমি ঘোরালে না। খালি শুধু আলু চালের আটা দিয়ে করো না অন্য কিছু দিয়ে করো?
লবণ,
আর আর কি কি লাগে?
পানি আর কিছু না।
লবণ, পানি আর আটা, আলু চালের আটা। এগুলো কি দিয়ে খায়?
তরকারি
কি কি তরকারি দিয়ে খাইলে ভাল লাগবে?
যে কোনো তরকারি দিয়ে ভালো, মাংসের ঝোল দিয়ে বেশি ভালো লাগবে।
কি মাংস রান্না করেছো আজকে?
খাসি।
খাসির মাংস। যাক, তাহলে তো মাশাআল্লাহ ভালোই লাগবে। দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার জান অনেক কষ্ট করে রান্না করছে। হুম, রাতের বেলা আমি লাইট ধরে আছি, উনি ইয়ে করছে। আরও নতুন নতুন ভিডিও ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন হচ্ছে ভিডিও। এখানে তুমি কতটুক আটা ইয়ে নিয়েছো? কতটুক হবে আটা? তাও তাও অনুমানিক কয়টা হবে চিতাই?
চারটে পাঁচটা।
গরম গরম চিতাই খেতে কিন্তু সেই স্বাদ।
এই যেভাবে জাল জ্বলছে ওভাবে পুড়ে যাবে না নিচ দিয়ে?
না।
পুড়বে না, না? তাই? এভাবে করে না? এই তো একটু ইয়ে হয়ে গেছে, সমস্যা হবে না, না?
না।
হুম।